Education is the greatest weapon which you can use to change the world.
আমার কাছে ভালো ছাত্রের চেয়ে আদর্শ ছাত্রটা বেশি গুরুত্বপূর্ণ। হুট করে সবাইকে তাক লাগিয়ে এসএসসির পরে এইচএসসিতে আমি মানবিকে চলে আসলাম।
অভিভাবকরাও নিজের সন্তানকে অন্য সন্তানের সাথে তুলনা করে।
মধ্যবিত্ত আমরা যারা আছি তাদের কাছে তো পড়াশোনা, ক্যারিয়ার এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়ায়।
শিক্ষক হওয়াটা কি আসলে ছোটবেলার স্বপ্ন ছিল নাকি কোনো প্রেরণা কাজ করেছে?
সারা পৃথিবী আপনার জন্য উন্মুক্ত। এখন তো আমরা গ্লোবাল ভিলেজে বাস করছি।
ছাত্র জীবনে আসলে ক্যারিয়ার সম্পর্কে ভাবাটা কতটুকু গুরুত্বপূর্ণ?
নিজেকে তৈরি করুন, নিজের জন্য তৈরি হন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সমাজে প্রচলিত একটি প্রবাদের সাথে আমরা সকলেই পরিচিত, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আবার নেলসন ম্যান্ডেলার মতো বিখ্যাত ব্যক্তিত্বও কিন্তু বলে গিয়েছিলেন, education is the greatest weapon which you can use to change the world. প্রচলিত প্রবাদ থেকে শুরু করে বিখ্যাত কোনো ব্যক্তির উক্তি, সকল কিছুর মাঝেই কিন্তু শিক্ষার গুরুত্বটা তুলে ধরা হয়েছে। শিক্ষা একটি সমাজে যেমন অপরিহার্য, তেমনি ভাবে শিক্ষা দানের সাথে জড়িত যে পেশা, অর্থাৎ শিক্ষকের গুরুত্বও কিন্তু অনস্বীকার্য। তাই ক্যারিয়ার ভাবনার নতুন এই এপিসোডে আমাদের সাথে আছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি শুধুমাত্র তার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার স্বপ্নই পূরণ করেনি, বরং তার ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক হওয়ার স্বপ্নও কিন্তু পূরণ করেছেন। আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় Institute of Education and Research, অর্থাৎ শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষক আব্দুল্লাহ আল মামুন। কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। শুরুতেই আপনার একদম ছোটবেলার গল্প থেকে শুরু করতে চাই। আপনার ছাত্র জীবনটা কেমন ছিল, স্কুল লাইফ বা কলেজ লাইফ কেমন ছিল, এবং নিজেকে কি ধরনের স্টুডেন্ট হিসেবে মনে করতেন?
আমার বাবার কর্মসূত্রে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাকে থাকতে হয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেই পড়ার সুযোগ হয়েছে, যার কারণে একটা বৈচিত্র্যময় শিক্ষা জীবনের অভিজ্ঞতা আমার আছে। তবে শেষ পর্যন্ত থিতু হয়েছি লালমনিরহাটে, আমার বাবার হোমল্যান্ড। সেখানে বাবাও থিতু হয়েছে, আমিও থিতু হয়েছি। আমার সেকেন্ডারি স্কুলিং সেখান থেকেই শেষ করেছি, লালমনিরহাট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি। পরবর্তীতে ঢাকায় চলে আসি, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেছি। খুবই কঠিন অনুশাসনের মধ্য দিয়ে গেছে 2 বছর কিংবা 1.5 বছরের কিছু বেশি, মিলিটারি স্কুল কলেজ। সুতরাং বুঝতেই পারছেন খুব ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ওই সময়টা কেটেছে। যদিও খুব বেশি এনজয় করার সুযোগ হয়নি, ঢাকায় নতুন এসেছি, ঢাকা দেখার সুযোগ হয়নি, মানুষের সাথে খুব বেশি পরিচয় হওয়ারও সুযোগ হয়নি। শুধু রুলস অ্যান্ড রেগুলেশনস সেগুলোই ছিল এই 2 বছরের পথ চলার সাথী। তারপরে ভর্তি হওয়ার সুযোগ পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তখন মুক্ত পাখি হিসেবে নিজেকে মনে হলো। চমৎকার একটা শিক্ষা জীবন কাটিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট থেকে আমার আন্ডারগ্র্যাড এবং মাস্টার্স দুটোই সেখান থেকে। পরবর্তীতে পাশ করার কিছুদিনের মধ্যেই একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে জয়েন করেছিলাম, সেখানে 2 মাস চাকরি করেছি। তারপর আরেকটা বিশ্ববিদ্যালয়ে 3 মাস চাকরি করেছি। পরবর্তীতে আবার নিজের বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে ফিরে এসেছি। শিক্ষা ও গবেষণায় ইনস্টিটিউটে শিক্ষকতা করছি, পাশাপাশি টুকটাক গবেষণা করছি, আবার একটু পড়াশোনাও করছি। এই মুহূর্তে এমফিল করছি আমি। এই তো আমার জীবন ইন আ নাটশেল। আরেকটা বিষয় যেহেতু জিজ্ঞাসা করেছিলেন ছোটবেলায় ছাত্র হিসেবে আমি নিজেকে কেমনভাবে দেখতাম, আমি কেমন ছাত্র ছিলাম সেটা তো আমার ক্লাসমেট, আমার শিক্ষক, আমার আশেপাশের মানুষ কিংবা আমার বাবা মা সেটা ইভ্যালুয়েট করবে। আমি আসলে কখনো সেভাবে চিন্তা করিনি। স্কুলে যেতাম, মজা করতাম, ক্লাসে পড়াতো পড়তাম, এইটাই তো আমার শিক্ষা জীবন। নিজেকে কখনো নিজে মূল্যায়ন করিনি আমি ভালো ছাত্র নাকি খারাপ ছাত্র। আবার ভালো ছাত্র ডেফিনেশনটাও আমি খুব একটা মানি না। আমার কাছে ভালো ছাত্রের চেয়ে আদর্শ ছাত্রটা বেশি গুরুত্বপূর্ণ।
Thank you ভাইয়া, অনেক কিছু ইনসাইটস পেলাম। এবার একটু ভিন্নধর্মী একটা প্রশ্ন করতে চাই। আমাদের ছাত্র জীবনে সাধারণত আমরা নিজেকে অন্য কারোর সাথে তুলনা করি। দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় অভিভাবকরাও নিজের সন্তানকে অন্য সন্তানের সাথে তুলনা করে, এরকম বলে যে তুমি কেন ওর মতো ফার্স্ট হতে পারছো না বা তুমি কেন ওর মতো করতে পারছো না। তো হয়তো অভিভাবকরা সেটা ভালোর জন্যই বলে। তো এক্ষেত্রে আমার প্রশ্নটা হচ্ছে, এই ধরনের তুলনা বা কম্পেয়ার করার যে প্রবণতা, এটা কতটুকু যুক্তিযুক্ত এবং এটার ইতিবাচক প্রভাব কি হতে পারে বা নেতিবাচক প্রভাব কি হতে পারে?
আচ্ছা, একটা তো সোশ্যাল এক্সপেকটেশন আমাদের এই সোসাইটিতে কাজ করে, বিশেষ করে মধ্যবিত্ত আমরা যারা আছি তাদের কাছে তো পড়াশোনা, ক্যারিয়ার এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়ায় একটা সময়। সেই চিন্তা থেকেই হয়তো বা বাবা মাও চায় সমাজ যাকে ভালো বলে, বড় বলে, আমার সন্তানও সেরকমই কিছু একটা হবে। আমার পরিবার যে বলেনি, সমাজের কথা চিন্তা করে আমাকে অনেক ধরনের ইনস্ট্রাকশন দেয়নি এমন না, দিয়েছে। সেটার পেছনে অবশ্যই মহৎ উদ্দেশ্য ছিল, আমি যাতে পড়াশোনায় একটু সিরিয়াস হই, আমি যাতে আমার কেরিয়ার নিয়ে সিরিয়াস হই, সেটাই। তবে আমি যেই ব্যাপারে সৌভাগ্যবান সেটা হচ্ছে অতিমাত্রায় কখনোই প্রেশার অনুভব করিনি আমার পরিবারের কাছ থেকে।
ফ্রিডম দিয়েছে, গাইড দেওয়ার চেষ্টা করেছে, পাশাপাশি ফ্রিডমও আমাকে দিয়েছে। তুমি যা হতে চাও, তোমার যা করতে ভালো লাগে সেটাই করো। আমাদের হয়তোবা কথাবার্তায় আসবে, কথা প্রসঙ্গে পরবর্তীতে এই বিষয়টা আসবে। প্রথমে একটু যদি বলে রাখি তাহলে হয়তোবা আলোচনায় সুবিধা হবে পরবর্তীতে। যেমন আমি স্কুলে বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম এবং সোশ্যাল ডেফিনেশন অনুযায়ী আমি ভালো ছাত্রই ছিলাম, সবাই আমাকে ভালো ছাত্রই মনে করত। হুট করে সবাইকে তাক লাগিয়ে এসএসসির পরে এইচএসসিতে আমি মানবিকে চলে আসলাম। এই যে সিদ্ধান্ত নেওয়ার পিছনে তো কারণ ছিল, সেটা আমরা পরবর্তীতে কথা বলবো, আলোচনা করব। কিন্তু এই যে সিদ্ধান্তটা আমি নিলাম, এত বড় সিদ্ধান্ত নিজের জীবনের জন্য, আমার পরিবারের কাছ থেকে কিন্তু কোনো বাধা পাইনি। সেই জন্য আমি সৌভাগ্যবান। আমি যা চেয়েছি সেটাই করছি, সেটাতেই আছি।
ধন্যবাদ ভাইয়া। এবার জানতে চাই, শিক্ষক যে হয়েছেন এখন, শিক্ষক হওয়াটা কি আসলে ছোটবেলার স্বপ্ন ছিল নাকি কোনো প্রেরণা কাজ করেছে শিক্ষক হওয়ার পেছনে?
আচ্ছা, এর পেছনে তো কয়েকটি কারণ আছে। প্রথমত আমি হচ্ছি আমার পরিবারের থার্ড জেনারেশন শিক্ষক। আমার দাদাও শিক্ষক ছিলেন, আমার বাবাও শিক্ষক ছিলেন, আমিও শিক্ষকতা করছি। একটা সময় পর্যন্ত আসলে বুঝতামই না শিক্ষকতার বাইরে কোনো প্রফেশন আছে কিনা। তো ছোটবেলা থেকেই স্বপ্ন দেখেছি, ইচ্ছা ছিল শিক্ষকতা করব। তবে ছোটবেলায় আরো কিন্তু মজার মজার ইচ্ছে হতো আমার। যেমন যখন আমাদের বাসা থেকে রেল স্টেশন খুব বেশি দূরে না, যখন দেখতাম একটা রেলগাড়ি অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে আসছে, কারো ক্ষমতা নেই সেটাকে আটকানোর, তখন ইচ্ছে করতো রেলগাড়ির ড্রাইভার হব, এর চেয়ে শক্তিশালী মানুষ আর কি আছে। তো আস্তে আস্তে তো মানুষের ইচ্ছার পরিবর্তন ঘটে, স্বপ্নের পরিবর্তন ঘটে। ছোটবেলা থেকেই মোটামুটি ঠিক করে ফেলেছিলাম যে শিক্ষকতাই করব। আর একটা বিষয় যখন দেখেছি বাবাকে যেভাবে সবাই সম্মান করে, দাদাকে যেভাবে সম্মান করে, সবাই যেভাবে তাদেরকে দেখে, সেটা আমাকে খুবই আশ্চর্য করতো, অবাক করতো। তো সেই সম্মানটা আসলে পেতে চেয়েছিলাম হয়তোবা, এই জন্য শিক্ষকতায় আসা। শেষ পর্যন্ত শিক্ষকতায় এসেছি। I'm living my dream.
ভাইয়া, আপনার ছোটবেলা থেকেই তাহলে স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার। এক্ষেত্রে আমার প্রশ্ন, ছাত্র জীবনে আসলে ক্যারিয়ার সম্পর্কে ভাবাটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের যে বিভাগ নির্বাচন, মানে আমরা সায়েন্সে পড়বো নাকি কমার্সে পড়বো নাকি আর্টসে পড়বো, সেটা অনেক ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতের ক্যারিয়ার নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সেক্ষেত্রে আপনার মতামতটা কি এবং এই ধরনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আসলে শিক্ষার্থীদের কোন জিনিসগুলো মাথায় রাখা উচিত?
অবশ্যই তো ছাত্র জীবন থেকেই চিন্তা করতে হবে আমি কি করতে চাই এবং কি করব, সেটা মুখ্য বিষয়।
আমরা ছোটবেলা থেকে তো রচনা লিখেছি, রচনা পড়েছি, মাই এইম ইন লাইফ, আমি এটা হতে চাই, ওটা হতে চাই। আমি কিন্তু ব্যাপারটাকে এভাবে দেখি না। একটু যদি উদাহরণ দিয়েই ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করি, আমার কিন্তু আসলে গোল শিক্ষক হওয়া না। আমি মিশনকে প্রাধান্য দিতে চাই না। আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিশন। শিক্ষক হয়ে কি করব? আমি আমার এই ক্ষুদ্র জীবনে 27-28 বছরের জীবনে যা শিখেছি, যা পড়েছি, যা বুঝেছি, সেটা আমি মানুষকে জানাতে চাই, সেটা বোঝাতে চাই। আমার মনে হয়েছে সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হতে পারে ক্লাসরুম। আমি আমার চিন্তাগুলোকে স্প্রেড করতে চাই, সেটাই হচ্ছে আমার আসল ভিশন। আমি মিশনকে পছন্দ করি না। আমি শিক্ষক হব, শিক্ষক হয়ে গেলাম, that's it, তাহলে তো মানে সবকিছু শেষ হয়ে গেল। হ্যাঁ, আমি এখনো আমার ভিশনের দিকে আগাচ্ছি, জানি না কতটুকু পারছি, সেটা চেষ্টা করছি। শিক্ষা জীবন থেকেই শুরু করা উচিত, চিন্তা করা উচিত আমি কি করতে চাই। সেজন্য বললাম আমি কি করতে চাই, আমি কি হব সেটা গুরুত্বপূর্ণ বিষয় না। যদি আমি বুঝতে পারি আমি কি করতে চাই, সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়ার সময়টাই তো শিক্ষা জীবন, তাই? একজনের খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমার খুব ভালো লাগে, ডেভিড ফ্রস্ট, ব্রিটিশ সাংবাদিক, খুব বিখ্যাত সাংবাদিক, উনি বলেছে যে don't go for the success, do whatever you like or love, success will come. বুঝতে পেরেছেন? যেটা আমি বললাম প্রথমে, মিশন আসলে মুখ্য বিষয় না, ভিশন দেখতে হবে, ভিশনের ব্যাপারে ক্লিয়ার হতে হবে। আরেকটা বিষয় যে, এই যে ধরেন আমি আজকে আসলাম, কেরিয়ার ভাবনা নিয়ে কথা বলছি আপনাদের সাথে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে যারা এই মুহূর্তে খুবই পাজলড আছে, কি করবে কি হবে। আমি তো এখানে কিঞ্চিত পরিমাণে মোটিভেশন দিতে এসেছি, তাই না? কিন্তু আমি মোটিভেশনকে ঠিক যেভাবে বুঝি, আমাদের সোসাইটিতে যেভাবে বোঝা হয়, আমি সেভাবে দেখতে চাই না। আমার কাছে মোটিভেশনটা হচ্ছে আমার নিজের কাছে ক্ল্যারিফিকেশন অফ my vision, আমার রিয়ালাইজেশন প্রসেস। যদি মোটিভেশন এতই কাজ করতো, তাহলে তো ছোটবেলা থেকে আমার বাবা মা, আমাদের বাবা মা, আমাদের শিক্ষক, আমাদের বড় ভাই অনেক মোটিভেশন দিয়েছে, সবাই কি সাকসেসফুল হচ্ছে? মোটিভেশনটা হচ্ছে নিজের মধ্য থেকে আনতে হবে, রিয়ালাইজ করতে হবে। তো এই যে আমি মোটিভেশনটাকে দেখি আ প্রসেস অফ রিয়ালাইজেশন।
সেটার জন্যই এসেছি, মোটিভেট করার জন্য হয়তো আসিনি।
জি ভাইয়া, মোটিভেশন সম্পর্কে জানলাম, একটু সেলফ রিয়েলাইজেশন সম্পর্কেও জানলাম। তো এক্ষেত্রে আরেকটু বিষয় জানতে চাই যে ছাত্র জীবনে সাধারণত আমাদের অনেক মজার কোনো অভিজ্ঞতা থাকে বা অনেক বড় কোনো ঘটনা থাকে যেটা আসলে আমাদের এই যে সেলফ রিয়েলাইজেশনটাকে আসলে আমাদের উদ্দীপিত করে। তো এক্ষেত্রে আপনার জীবনে কি কোনো মজার অভিজ্ঞতা বা এরকম কোনো ঘটনা আছে কিনা যেটা আসলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ধরনকে একদম মোড় ঘুরিয়ে দিয়েছিল বা টার্নিং পয়েন্ট ছিল আপনার জন্য?
তা মজার অভিজ্ঞতা বা ঘটনা যেটা আমার জীবনকে ঘুরিয়ে দিয়েছে সেরকম কোনো ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু একটা দুঃখের ঘটনা ডেফিনেটলি আছে। আমার বাবার মৃত্যু। আমি যখন ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার বাবা মারা যায় এবং আমি পরিবারের বড় সন্তান হওয়ায় অনেকগুলো দায়িত্ব আমার কাঁধে বাই ডিফল্ট চলে আসে এবং যেই দায়িত্বগুলো আমাকে আরো বেশি সিরিয়াস করে ফেলেছে। একটা সময় হয়তো বা ভবের মানুষ ছিলাম, বাবার মৃত্যু আমাকে কিছুটা বাস্তবতায় নিয়ে এসেছে এবং আমি তখন সিরিয়াসলি চিন্তা করতে শুরু করলাম যে আমার ক্যারিয়ার আমি কিভাবে গড়ব, আমার ক্যারিয়ার তাড়াতাড়ি করতে হবে, একটা ভালো জায়গায় যেতে হবে। সেই ভালো জায়গায় যেতে হলে আমার কি কি দরকার এই মুহূর্তে, সেই প্রিপারেশনটা তখন থেকে নেওয়া শুরু করলাম। তো আমার বাবার মৃত্যুটা আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট।
ভাইয়া, এবার জানতে চাই আপনার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি সম্পর্কে। কোনো কি স্পেসিফিক স্ট্র্যাটেজি কি ফলো করা হয়েছিল কিনা, যেটা হয়তো আপনার ক্যারিয়ারে আপনার এই যে শিক্ষক হয়েছেন সেক্ষেত্রেও হয়তো সহায়তা করেছে, তো এরকম কোনো স্ট্র্যাটেজি থাকলে পড়াশোনা সম্পর্কে সেটা একটু জানাবেন।
একটা বিষয় আমার মধ্যে ছোটবেলা থেকেই ছিল, পড়াশোনা করা। পড়াশোনার অভ্যাসটা আমার ছোটবেলা থেকে ছিল। আমি আরেকটা বিষয়ের জন্য আমার বাবা মাকে বিশেষভাবে মনে করতে চাচ্ছি এই মুহূর্তে, আমাকে পড়ার একটা পরিবেশ দিয়েছে। আমাদের বাসায় অনেক বই ছিল আমার বাবার, সেগুলো ছোটবেলা থেকে পড়েছি, পত্রিকা তো পড়তামই। এর কারণে আমি আমার বন্ধু বান্ধবের অনেকের চাইতেই সাধারণ জ্ঞানে অনেক বেশি এগিয়ে ছিলাম, যেটা আমার বাড়তি আসলে প্রিপারেশন নিতে হয়নি খুব বেশি। আরেকটা বিষয় যেটা ছিল, আমার বাংলা এবং ইংরেজি এ দুটো বেশ ভালোই ছিল, সেটা আমার শিক্ষকদের কাছ থেকে শুনেছি পরবর্তী সময়ে। তো আমার এই যে স্কুলিংটা হয়েছে, বাংলা ইংলিশের ভিত্তি গাঁথুনিটা যে হয়েছে আমার স্কুলে, সেটাই আমাকে পরবর্তীতে সাহায্য করেছে। অ্যাডমিশনের সময় অবশ্যই রেগুলারিটি মেনটেন করেছি, যেই ধরনের সিলেবাস ছিল, যেই আকার, বিশাল বড় সিলেবাস, সেটা আস্তে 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 পড়ার চেষ্টা করেছি, কাভার করার চেষ্টা করেছি। কাভার তো না, আমরা তো সবকিছুই ওই আমাদের ইন্টারমিডিয়েট লেভেলের মধ্য থেকেই পড়ে ফেলি, তাই না? পরবর্তীতে একটু ব্রাশ আপ করা মেমোরিটা, সেটাই করেছি। নতুন করে আসলে পড়ার খুব বেশি কিছু ছিল না। এই তো আমার আলাদা করে কোনো স্ট্র্যাটেজি বলার কিছু নাই, আমি কনসিস্টেন্ট ছিলাম।
ভাইয়া, স্টুডেন্ট লাইফে আমাদের তিনটা অপশন থাকে, সায়েন্স, কমার্স অথবা আর্টস। তবে সমাজে একটা বদ্ধমূল ধারণা থাকে যে কোনো বিভাগ হয়তো অন্য বিভাগের থেকে বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে প্রতিটা বিভাগই যে ভিন্ন এবং সমান গুরুত্বপূর্ণ সেটা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। তা সম্পর্কে আপনার মতামতটা একটু জানতে চাই।
খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমাদের সমাজে যেমন বিউটি স্ট্যান্ডার্ড আছে, ফর্সা হলেই সুন্দর, ঠিক ওই রকম পড়াশোনায়ও আছে। সায়েন্স মানে ভালো, ভালো স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট মানে মেধাবী স্টুডেন্ট। প্রচলিত হলেই যে সত্য হবে সেরকম না। আমাকে তো অনেকেই মেধাবী মনে করে। আমি তো জীবনের একটা সময়ে মানবিকে চলে আসলাম, এখনো মানবিকে আছি, খেয়ে পড়ে বাঁচছি। তাহলে কি সেই প্রচলিত ধারণা কিছুটা মিথ্যা প্রমাণিত হয় না? একেবারে প্রথমে আমাদের আলোচনা শুরুর সময় আমি বলেছিলাম আমি স্কুলে পড়েছিলাম সায়েন্স, পরবর্তীতে চলে গেছি হিউম্যানিটিসে। এর কারণ কি? আমার একেবারে ছোট থেকেই সাহিত্যের প্রতি ঝোঁক ছিল, রাজনীতির প্রতি ঝোঁক ছিল, ইতিহাসের প্রতি ঝোঁক ছিল। সবসময় আমাকে মানবিক টানতো। এসএসসিতে ভালো পজিশন ছিল, মানে পুরো বোর্ডে 16তম হয়েছিলাম। তো একেবারে খারাপ বুঝতাম না, বেশ ভালোই বুঝতাম। তারপরেও আমি সবাইকে বেশ অবাক করেই চলে আসলাম মানবিকে। কেন এসেছি? এর কারণ হলো আমার প্যাশন। আমার প্যাশন ছিল আমি ইতিহাস পড়তে চাই, ইতিহাস জানতে চাই। আমার প্যাশন ছিল আমি সাহিত্য পড়তে চাই। সেই জায়গা থেকে আমি চলে এসেছি। তো স্টুডেন্টরা কিছুটা পাজল থাকে, সোসাইটি দ্বারা ইনফ্লুয়েন্সড হয়, তার আত্মীয় স্বজন দ্বারা ইনফ্লুয়েন্সড হয়। কিন্তু একটা বিষয়ে একটু স্ট্রিক্ট থাকা উচিত নিজের ক্ষেত্রেই, নিজের ভালোর জন্যই। আমি কি করতে পছন্দ করি। যদি প্যাশন আর প্রফেশন মিলে যায় তাহলে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে, আদারওয়াইজ সারা জীবন চালিয়ে নেওয়া খুব কঠিন হয়ে যাবে। এই কথা বলাতে না আমার থ্রি ইডিয়টস এর কথা মনে পড়ে গেছে, ফারহান কুরেশির কথা মনে পড়ে গেছে। ফারহান কুরেশি একটা সিনে বলে না তার বাবাকে একেবারে শেষের দিকে যে আমি হয়তো বা ইঞ্জিনিয়ার হলে একটা বড় বাড়ি হবে, একটা বড় গাড়ি হবে, আর ফটোগ্রাফার হলে কি হবে, আমার ছোট্ট বাড়ি হবে, ছোট্ট গাড়ি হবে, কিন্তু যা করব আপনাদের জন্য, যা করব খুশিতে করব। সে খুশিটা খুব ইম্পর্টেন্ট, সে খুশিটা নিজের জীবনে রাখতে হবে।
ভাইয়া, এবার আপনার কাছ থেকে জানতে চাই, বর্তমান চাকরির বাজারে কেউ যদি মানবিক নিয়ে পড়তে চায় সেটা আসলে কতটুকু প্রাসঙ্গিক হবে?
দেখেন, প্রত্যেকটা সাবজেক্টেই আপনি যদি নিজের দক্ষতাটাকে যাচাই করতে পারেন, দক্ষতাটাকে শানিত করতে পারেন, তাহলে চাকরির ব্যবস্থা আছে। সবাই নিজের লক্ষ্য অর্জন করতে পারবে না, সেটাই স্বাভাবিক। আবার মানে কেউ মানবিকে পড়লে সে জীবনে কিছু হতে পারবে না, কিছু করতে পারবে না, সেটাও অস্বাভাবিক। আমার অনেক বন্ধু আছে আমার সাথে পড়াশোনা করেছে মানবিকে, যারা অনেক ভালো করছে। আবার আমার অনেক বন্ধু আছে যারা বিজ্ঞানে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, কিন্তু এখন খুব স্ট্রাগল করছে নানা কারণে, সেটাও আছে। তাহলে সাবজেক্ট, ডিসিপ্লিন কি আসলে সাকসেসকে ডিফাইন করে? ব্যাপারটা সেটা না। আপনার জীবনে আপনার সাকসেস হবে আপনি যা করছেন সেটাতে কতটুকু এক্সপার্টিজ অর্জন করেছেন এবং সেটা কতটুকু অ্যাপ্লাই করতে পারছেন ইফেক্টিভলি, সেটার উপরে সাকসেস ডিপেন্ড করছে। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত মানবিকের অনেক সুযোগ আছে। সুযোগ নাই যারা বলে তারা হয়তো বা ঠিকঠাকভাবে ব্যাপারটা বুঝতে পারছে না, মার্কেট অ্যানালিসিস করতে পারেনি হয়তো বা তারা গড়পড়তায় কিছু একটা বলে দিচ্ছে। কিন্তু আমাদের দেশে এখনো মানবিকের অনেক সুযোগ আছে। মানবিকের সবচেয়ে বড় সুযোগ শিক্ষকতা করা। আমাদের দেশে অনেক ছাত্রছাত্রী, অনেক শিক্ষা প্রতিষ্ঠান, মানবিকের বেশিরভাগ সাবজেক্টগুলোই তো পড়ানো হয় স্কুল কলেজে, সুতরাং শিক্ষকতায় অনায়াসেই যাওয়া যায়। আর সরকারি চাকরির যে ধরনের বৈশিষ্ট্য, নিয়োগ প্রক্রিয়া, সেখানে তো মানবিক, বিজ্ঞান এগুলো ভ্যারি করে না, ম্যাটার করে না, সবাই অ্যাপ্লাই করতে পারে। মানবিক, বিজ্ঞান, ব্যবসা সবাই অ্যাপ্লাই করতে পারে। তাহলে আলাদাটা কি? আমাদের এখন যেটা ট্রেন্ড হয়েছে, সবাই বিসিএস ক্যাডার হতে চায়। বিসিএস ক্যাডারে কি ভ্যারি করে আসলে কোনো বিভাগ?
না।
যে কেউই হতে পারছে, কোয়ালিফাই করলেই হতে পারছে। তাহলে এই ডিমার্কেশনটা আসলে কেন, কি জন্য করছে, আমরা কি ভেবে করছি, সেটা আমি আসলে ঠিক বুঝতে পারি না। যদি ভালোভাবে পড়েন, নিজেকে তৈরি করেন, মানবিক থেকে হোক, বিজ্ঞান থেকে হোক, ব্যবসা শিক্ষা থেকে হোক, আপনি সাকসেসফুল হবেন, ভালো কিছু করবেন।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে আসলে আমাদেরকে বোঝানোর জন্য। এবার আরেকটু জানতে চাই যে মানবিকে পড়ে আর কি কি সম্ভাবনা আসলে আছে, স্টুডেন্টদের ভবিষ্যৎ কি কি সম্ভাবনা আছে সেটি সম্পর্কে একটু জানাবেন।
কিছু আলোচনা তো আমাদের হয়েই গেছে, মানবিকের সম্ভাবনা কি আছে আমাদের এই দেশে। শিক্ষকতার কথা তো আমি বললামই, সে শিক্ষকতা কিন্তু সব পর্যায়ে, একেবারে প্রাইমারি, সেকেন্ডারি, কলেজ এবং ইউনিভার্সিটি পর্যায়ের শিক্ষকের কথা আমি বলছি। বুয়েটে একজন পড়লো, পড়ে বুয়েটের শিক্ষক হলো। বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতিতে সে বেশ ভালো করেছে, আমরা সবাই ধরে নেই। তো একজন মানবিকে পড়ে মানবিকের কোনো একটা বিভাগে পড়ে সে যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে, সেটাও তো ঠিক সমান সম্মানেরই। তো হতাশ হওয়ার কিছু নাই। আপনার যদি আগ্রহ থাকে মানবিকের কোনো একটা বিভাগে, সেখানে আপনি পড়তে পারেন এবং সেখান থেকেই চমৎকার একটা ক্যারিয়ার তৈরি করতে পারেন। বাংলাদেশের কথা একটু তাহলে সাইড করে রাখি, সারা পৃথিবী আপনার জন্য উন্মুক্ত। এখন তো আমরা গ্লোবাল ভিলেজে বাস করছি, তাই না? আমরা গ্লোবাল সিটিজেন। আমরা শুধুমাত্র যে বাংলাদেশি নাগরিক এরকম না, আমরা বৈশ্বিক নাগরিক। সারা পৃথিবীতে আমাদের কাজের অপশন আছে। কেউ যদি এখানে ভালোভাবে পড়াশোনা করে চায় আমি আরও বেশি শানিত করব আমার দক্ষতাকে, আমার নলেজকে, তাহলে সে বাইরে যেতে পারে, বড় বড় ডিগ্রি নিয়ে আসতে পারে, সেখানে কাজ করতে পারে, আবার দেশে ফিরে আসতে পারে। বাংলাদেশেও অনেক কাজের সুযোগ আছে যদি নিজের দক্ষতাটাকে ঠিকভাবে আপনি অর্জন করতে পারেন। অনেক অপরচুনিটিস আছে। হতাশার কোনো কারণ আমি দেখছি না।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এবার ভার্সিটি খ ভর্তিচ্ছু শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কিছু পরামর্শ থাকে।
যারা ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা নিজেকে প্রস্তুত করুন, আপনারা স্বপ্ন দেখুন। আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, মানতে চেষ্টা করি। নরওয়েজিয়ান একজন লেখক আছে, ইয়োস্তান গর্ডার, উনি বলেছেন, horse is born, man is made. তার মানে মানুষ আসলে তৈরি হয়, সেই তৈরিটা কে করবে? নিজেরই নিজেকে তৈরি করতে হয়। নিজেকে তৈরি করুন, নিজের জন্য তৈরি হন। ধন্যবাদ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা শুরু করতে যাচ্ছি আমাদের র্যান্ডম কোশ্চেন অ্যান্সার সেশন। আমি ভাইয়াকে কিছু র্যান্ডম কোশ্চেন থ্রো করবো এবং ভাইয়া এক দু কথায় উত্তর দিবেন। হার্ডওয়ার্ক নাকি talent?
Talent with hard work, তবে আমি প্রিফার করব অধ্যবসায়।
নিজের আগ্রহের পেশা নাকি সমাজের চাহিদা অনুযায়ী পেশা?
Profession that is complemented by passion.
একজন আদর্শ ছাত্রের দুটি গুণ।
শেখার আগ্রহ থাকা, যা শিখলাম তা বাস্তব জীবনের সাথে রিলেট করার ইচ্ছা।
গুরু গাম্ভীর্য নাকি চঞ্চলতা?
শেখার ক্ষেত্রে গুরু গাম্ভীর্যতা দরকার আছে এবং সেটা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে চাঞ্চল্যতা দরকার আছে।
পরীক্ষার হলের একটি স্ট্র্যাটেজি।
আমি কি অ্যান্সার করব এবং কি অ্যান্সার করব না সেটা বুঝতে পারা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই ছিল আমাদের ক্যারিয়ার ভাবনার episode 5। পরবর্তী এপিসোড দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।